হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে স্পেশাল একটা খাবারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো গ্রামের বিয়েতে কিভাবে গরুর মাংস রান্না করা হয়। তো আমার সামনে দেখতে পাইতেছেন দশ পনেরোটা ড্যাগ, এই ড্যাগ ভর্তি গরুর মাংস। তো গরুর মাংসের উপরে পেঁয়াজ, মরিচ, তারপর হইতেছে আদা বাটা, তারপরে তেজপাতা, গরম মশলা, তারপরে বাদাম বাটা, তারপরে হইতেছে হলুদের ফাঁকি, মরিচের গুঁড়া, তারপরে হইতেছে আপনার স্পেশালি একটা মাংসের মশলা, তারপরে দই দেওয়া হয়েছে, টক দই, তারপরে এখন আপনার সজ গুঁড়া, ধনে গুঁড়া এগুলো দেওয়া হচ্ছে। তো এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে এই যে আর একটু পানি লাগবে এটা, তারপর একটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে লাস্টে এখানে উপরে একটু গরুয়া দুধ দিয়ে দিতেছে। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নাড়তেছে, মিশাইতেছে। তো আসলে এইভাবে এখন রান্না করা হবে। এগুলা চুলাতে বসায় আপনার লাকড়ি দিয়ে রান্না করা।